বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে এমন একটি ব্র্যান্ড দেখাবো যে ব্র্যান্ডটি সারা বাংলাদেশে খুব সুনামের সাথে চলছে, কিন্তু এর অরিজিনাল চায়না ব্র্যান্ডটি আপনারা পান না। এই জন্য মূলত আমাদের লাইভে আসা। আমি আপনাদেরকে আজকে চায়না ব্র্যান্ড আপনাদেরকে দেখাবো। এই ব্র্যান্ডের নাম হচ্ছে ইএনডি। আপনারা দেখেন এখানে ইএনডির সিল রয়েছে, এটা হচ্ছে ইএনডি, এর মাদার ব্র্যান্ড ইএনডি, এবং আপনারা যে নামে চেনেন সেটা হচ্ছে স্টার ডয়ডো। এই স্টার ডয়ডো গাড়ি সম্পর্কে আপনাদেরকে একটু দেখাবো। আর দেখানোর আগে সবাইকে আমরা বলতে চাই, আপনারা সবসময় বলেন ভাই আপনি কেন রেট আগে বলেন না, আপনি রেটটা আগে বলবেন। আমরা গাড়ি দেখানোর আগে আপনাদেরকে আমরা রেট বলবো, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। আমরা গাড়ি দেখানোর আগে আপনাদেরকে আমরা রেট বলবো। এই গাড়িটি, আমরা যে গাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে এর পুরোটা পার্টস প্যাকিং অবস্থায় চায়না থেকে আমরা ইম্পোর্ট করেছি, শুধু বাংলাদেশে আমরা সেট করি। এর প্রত্যেকটা পার্টস আমরা চায়না থেকে ইম্পোর্ট করেছি, প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা প্যাকেটিং অবস্থায় আমাদের দেশে ইম্পোর্ট হয়েছে, আমরা সেট করেছি। সেট করে আজকে আমরা এই যে 3/25, মানে 3/9/2025 তারিখ আজকে আমরা আপনাদের সামনে লাইভ উপস্থিত হয়েছি। এই গাড়িটি আমরা আপনাদের কাছে বিক্রি করব। এই যে আপনারা দেখেন এই ঢালাই চাকা দিয়ে আপনাদের কাছে এই গাড়িটি আপনাদের কাছে বিক্রি করব 2,50,000 টাকা। আপনাদের কাছে ঢালাই চাকা দিয়ে এই গাড়িটি বিক্রি করব 2,50,000 টাকা। আর একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা যদি বাংলাদেশি টায়ার নিতে চান, অনেকেই চায়না টায়ার নিতে চান না আপনাদের চাহিদার জন্য, কারণ চায়না টায়ারটা একটু লংজিবিলিটি কম হয়। আপনাদের চাহিদার জন্য আমরা বাংলাদেশি টায়ার এনে সেট করে রেখেছি বা খোলা রয়েছে। আপনারা যদি বাংলাদেশি টায়ার দিয়ে নিতে চান, বাংলাদেশি টায়ার 2 থেকে 2.5 বছর লংজিবিলিটি হয়। বাংলাদেশি টায়ার দিয়ে যদি নিতে চান তাও আমাদের কাছ থেকে এই easy bike, original China easy bike ক্রয় করতে পারবেন। এবার আপনাদেরকে আমরা কাস্টিং চাকা দেখাবো। কাস্টিং চাকার গাড়ির রেট কত পড়বে আপনাদেরকে, যে এই যে আপনারা দেখেন এটা কাস্টিং চাকা, পুরোপুরি চায়না থেকে ইম্পোর্ট কাস্টিং চাকা। এই চাকার গাড়ি যদি আপনারা নেন, এই রিমের গাড়ি যদি আপনারা নেন, তাহলে আপনাদের কাছে রেট পড়বে 2,70,000 টাকা। যদি কাস্টিং চাকার গাড়ি নেন তাহলে 2,70,000 টাকা। যদি কাস্টিং বা অনেকে এটারে এলআই চাকা বলে, এলআই বা কাস্টিং এই চাকা দিয়ে 4 পিস দিয়ে যদি আপনারা নেন তাহলে 2,70,000 টাকা। যদি ঢালাই চাকা দিয়ে নেন তাহলে 2,50,000 টাকা। আর এই গাড়ির প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট চায়না থেকে ইম্পোর্ট, শুধু বাংলাদেশে অ্যাসেম্বলি করা হয়েছে।
আপনাদেরকে প্রত্যেকটি পার্টস দেখাচ্ছি, আপনারা দেখেন এই যে এভাবে এসেছে পার্টসগুলো। এটি হচ্ছে বাম্পার, বাম্পারটা প্যাকেটিং এসেছে। আপনাদেরকে কেবিন দেখাচ্ছি, এভাবে প্যাকেটিং এসেছে। আপনাদেরকে আমরা এই যে প্রত্যেকটি পার্টস দেখাচ্ছি, আপনাদেরকে আমরা মোটর দেখাচ্ছি। এই যে আপনারা মোটর কন্ট্রোলার এবং পিক আপ সেট এভাবে প্যাকিং অবস্থায় চায়না থেকে এসেছে। অন্যান্য যে মালগুলো প্যাকিং অবস্থায় আসে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা দেখছেন কার্টুনে আমাদের অন্যান্য মালগুলো আসে। এই যে এখানে ইএনডি লেখা রয়েছে, এটা কার্টুনে এভাবে মালগুলো এসেছে। কার্টুন খুলে ইএনডি লেখা, এই কার্টুন খুলে এর প্রত্যেকটা কার্টুনের ভিতরে পার্টসগুলো আবার আলাদা কার্টুন করা আছে। এটা খুলে খুলে আমরা এই মালগুলো সেট করেছি। আমরা ওভার শিওর এবং আপনাদেরকে আস্থা বিশ্বাস দিয়েই বলছি যে আপনাদের আমাদের গাড়ি ক্রয় করলে আপনারা প্রতারিত হবেন না। আপনাদেরকে যে গাড়ির কালারটি দেখাচ্ছি, এই কালারটি অনেক গ্লেজি এবং চিকচিকা, এটা কোনোভাবে রোদে বৃষ্টিতে এই কালারটি নষ্ট হবে না। আপনাদেরকে এই গাড়ির যে ডাম্পার দেখাচ্ছি, এটা আপনি যত উঁচু নিচু জায়গা দিয়েই যান, এই ডাম্পার আপনি বুঝতেই পারবেন না আপনি গাড়িতে বসেছেন। আপনাদেরকে অন্যান্য যে জিনিসগুলো দেখাচ্ছি আপনারা দেখেন। আপনাদেরকে আপনাদের সামনে লাইটটি দেখাই, এটা ডিজিটাল এবং অনেক আপডেট লাইট। এটা দূরে দেওয়া যায়, এটা ফোকাস করে মেলায় দেওয়া যায়, এটারে কাছে আনা যায়। এবং আপনাদেরকে আরেকটি জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে মিটার। এটা কোনো বৃষ্টি রোদ বা পানিতে পড়লে এর ভিতরে কোনোভাবে পানি প্রবেশ করবে না, একদম ওয়াটারপ্রুফ। এটা কত মাইলেজ গাড়িটি চলছে এবং আপনার কত ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, আপনি এই পর্যন্ত কত কিলো চালিয়েছেন, পুরোটাই এই ম্যাটার আপনাকে শো করে দেখাবে। এই চ্যাসিসটা পুরো চায়না থেকে ইম্পোর্ট। আপনাদেরকে আমরা এই গাড়ির মোটর কন্ট্রোলার সামনে সেট করা, পিছনে না, সামনে আপনাদেরকে দেখাচ্ছি। এটা এই মোটরটি আপনারা স্ক্যান করলে বুঝতে পারবেন এটা চায়না কিনা। এটা পুরোটা, এটা এই মোটরটি 1000, কন্ট্রোলারও 1000। আপনাদের দেখাচ্ছি, আপনাদের যে সিটটি দেখাচ্ছি, এই সিটটা অনেক কমফোর্টেবল এবং হাই। আপনাদেরকে সামনে দেখাচ্ছি, আপনারা কেবিনটি দেখুন কত কালারটি কত গ্লেজি এবং এত উজ্জ্বল। এটা চায়না ছাড়া কোনোভাবে বাংলাদেশে এটা করা সম্ভব না। পিছনে ব্যাটারিতে বাতাস রাখার জন্য 4টি স্পেস রাখা হয়েছে, এখানে এইখান দিয়ে বাতাস প্রবেশ করবে, আপনার ব্যাটারি ভালো থাকবে। আপনাদেরকে পিছনের ডিফারেন্সিয়ালটা লাগানো হয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে পিছনে আমরা চায়না থেকে ইম্পোর্টেড ডিফারেন্সিয়াল লাগিয়েছি, আপনাদেরকে আমরা দেখালাম। এটা প্রত্যেকটি ইনস্ট্রুমেন্ট অর্থাৎ পার্টস আপনাদেরকে আমরা আলাদা আলাদা করে দেখালাম। এবং কোনোভাবে আপনাদেরকে এই যে বাম্পার গুলো দেখাচ্ছি সামনের, এটা জং আসবে না, মরিচিকা আসবে না, বৃষ্টিতে নষ্ট হবে না। এটা একদম 100% আপনি পিওর চায়নার মাল, কোনোভাবে এটা আপনি ক্ষতিগ্রস্ত হবেন না কেনার পরে। আপনারা আমাদের কাছে দেখেন আমাদের কাছে লাল গাড়ি রয়েছে, এটা আপনাদেরকে লাল গাড়ি দেখাচ্ছি, এটা লাল গাড়ি। আপনাদের কাছে যে পাতা কালার অর্থাৎ সবুজ কালারের গাড়ি দেখাচ্ছি, আমাদের কাছে আছে। আমাদের কাছে ব্লু কালারের গাড়ি আছে এবং আপনি বাংলাদেশি টায়ার দিয়ে নিতে চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তার মানে আপনি সব ধরনের অপরচুনিটি আমাদের কাছে আপনারা পাবেন। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আপনারা দেখালে বুঝতে পারবেন। এই যে আমরা সিটগুলো এখানে রেখেছি, এখানে অনেক খোলা গাড়ি আছে, খোলা গাড়ির সিট আছে। আপনাদেরকে আমরা দেখেন, আমরা যে চার্জারগুলো দেখবো দিব, এই এর ভিতরে পুরোটা তামা এবং এটা হচ্ছে এই চার্জারগুলো পুরো খোলার পরে আপনাদের এটা তামা কেনা, এটা আপনাদেরকে দেখিয়ে দেবো, পুরো চায়না থেকে ইম্পোর্ট। এবং এই চার্জারগুলো আপনারা বাইরে সাধারণত কোথাও পাবেন না, এটা গাড়ির সাথে আমাদের কাছে আসে। এই জন্য আমি আপনারা আমাদের কাছ থেকে যারা এমআর ট্রেড থেকে যারা গাড়ি ক্রয় করেছেন তারা জানেন। আপনাদেরকে শুধুমাত্র বলতে চাই যে যদি আপনার অর্ধেক বাংলা অর্ধেক চায়না বা 80% বাংলা 20% চায়না, 20% বাংলা 80% চায়না, এরকম মিক্সিং গাড়ি না কিনে ক্ষতিগ্রস্ত না হয়ে আপনারা আমাদের কাছে আসুন, আমাদের কাছে original easy bike, China easy bike ক্রয় করুন। আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে গাড়িটি রাস্তায় চালাতে পারবেন। কারণ এই আপনার অনেক কষ্ট করে আপনি একটা টাকা উপার্জন করে এই গাড়িটি কেনেন, এই জন্য আপনার টাকাটা আপনি নষ্ট না করে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের ইজি বাইক ক্রয় করুন। আমাদের শোরুমে আসার ঠিকানা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে সোনাডাঙ্গা, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালে দেখবেন ডেল্টা লাইফ টাওয়ার, ঠিক এর বিপরীত পাশে এমআর ট্রেড। এখানে আসলে আপনারা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের ইজি বাইক ক্রয় করতে পারবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অরিজিনাল ইজি বাইক ক্রয় করতে হলে এমআর ট্রেডে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।